হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আছি, কিন্তু বেশি ভালো নেই, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। সেটা তোমরা আমার কথার আওয়াজ শুনেই বুঝতে পারছো। খুব ঠান্ডা লেগে গেছে, মানে পুজোয় আনন্দ করতে গিয়ে ঠান্ডাটা লেগে গেছে। তো যাই হোক, ওর ঠান্ডা লেগে গেছে, কমে যাবে। তো সকালবেলা উঠে সব কাজ বাজ সেরে চা খেয়ে নিয়ে চলে গেছিলাম হচ্ছে বাপের বাড়ি। তো বাপের বাড়ি দিয়ে ফেরার পথে তা দেখলেই তো দোকানে ঢুকেছিলাম। তো দোকান থেকে হচ্ছে ডিম নিয়ে নিলাম আর হচ্ছে ডাল নিয়ে নিলাম। তো চলো এবার যাবো বাড়ি। তো যেতে যেতে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু আপডেট দিই। তো দেখলেই মন্দিরের ওখানে হচ্ছে তোমার তরকারি টরকারিগুলো কাটা হচ্ছিলো। তো আজকে যেহেতু মন্দিরে আমাদের মানে জগদ্ধাত্রী পুজোর ভোগ খাওয়ানো হবে, তো সেই ভোগেরই সব আয়োজন চলছিল। যেহেতু খিচুড়ি ভোগ হবে আর হচ্ছে আলুর দম হবে, তো তারই সব কাটাকুটি চলছিল, সব রেডি করা হচ্ছিলো। তো আমাকেও বলছিল ওখানে, কিন্তু আমার শরীরটা ভালো লাগছিল না, আর হচ্ছে প্লাস বাড়িতেও রান্না করতে হবে, তো তাই আর আমি ওখানে দাঁড়ালাম না। তো তোমাদের সঙ্গে শুধু একটু শেয়ার করে দিলাম। তো করে নিয়ে চলে এলাম বাড়ি। তো বাড়িতে এসে হচ্ছে সিদ্ধ ভাত বসিয়ে দিচ্ছি গরম গরম। তো সিদ্ধ ভাত বসিয়ে ডাল সিদ্ধ আর হচ্ছে ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে ভাত বসিয়ে দিয়ে চলে এলাম এ দেখো জল নিতে। তো আজকে আর রান্না বান্না কিছু শেয়ার করলাম না, কেন বলো তো? আজকে সেরকম কিছু রান্না বান্না নেই, শুধু হচ্ছে সিদ্ধ ভাতই হবে আর হচ্ছে লঙ্কা ভাজা হবে। তো ওই জন্য আর রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এই দেখো তারপর হচ্ছে জল নিয়ে জলটা রেখে এলাম। তো পাশের বাড়ি এই যে বোনটা আছে, তোমরা তো ওকে চেনোই। তো বললো দিদি কিছু মাখা খাওয়া যাবে না? তো ভাবলাম হ্যাঁ মাখা কেন খাওয়া যাবে না। তো ওই জন্য আবার দেখো গাছ থেকে পেঁপে পাড়া হচ্ছিলো। তো অনেক দিনই খুব পেঁপে টেপে মাখা খাওয়া হয়নি, আর সর্দি জ্বরের মধ্যে না পেঁপে মাখাটা বেশ ভালোই লাগে, ঝাল ঝাল টক টক। তা বোনকে বললাম ঠিক আছে তাহলে বেশি করে তেঁতুল দিয়ে হচ্ছে পেঁপে মাখ। তো দেখো অনেকক্ষণ মানে অনেকক্ষণ ধরেই করার পরে পেঁপে পারতেই পারছিলাম না, যেহেতু গাছটা অনেক লম্বা পেঁপেগুলো পারতেই পারছি। তো যাই হোক কষ্ট মষ্ট করে দুটো পেঁপে পাড়া হয়েছে। তো এই যে বোনটা পেঁপেগুলো কাটছিল আর আমিও পাশ থেকে একটু ফুল নিয়ে বোনের সঙ্গে বদমাশি করছিলাম। তো অনেক দিন পর পরই যেহেতু আসে, আর হচ্ছে ওর সঙ্গে একটু মেশার মজাটাই আলাদা, এটা খুবই ভালো জানো তো। তাই ও আসলেই একটু এই মানে টমেটো মাখা পেঁপে মাখা এগুলো খাওয়া হয়। তো ও না থাকলে আর এসব খাওয়া হয় না আমাদের। তো যাই হোক পেঁপে মাখা টাকা খাওয়া হলো, সেটা তোমাদেরকে দেখালাম না বন্ধু। তো তারপর হচ্ছে এই দেখো স্নান টান করে পুজো দিয়ে তারপর হচ্ছে এই দেখো ভাত নিয়ে বসে পড়েছি। তো খেতে হবে, তো সকাল থেকে কিছু খাইনি, সকালে আজকে শুধু চা বিস্কুটই খেয়েছিলাম। তো এই যে দেখে নিয়েছো ডিম সিদ্ধ ডাল সিদ্ধ আর হচ্ছে লঙ্কা ভাজা। তো গরম গরম ভাত খেতে কেমন লাগে বলো সিদ্ধ ভাত? আমার তো বেশ ভালো লাগে, আর সর্দি মুখে তো আরও বেশি ভালো লাগবে। তো তারপরে হচ্ছে বিকেলে খাওয়া দাওয়া করে চলে গেছিলাম এই যে আমার বোনের, মানে আমার সেজো বোনের শ্বশুর বাড়িতে। তো একে তো তোমরা আমার ভিডিওতে বা ব্লগে দেখেছোই। তো ওর পাশের গ্রামেই হচ্ছে আমার বোনের শ্বশুর বাড়ি। তো সেখানেই একটু ঘুরতে ঘুরতে বিকেলবেলা চলে গেছিলাম। তো গিয়ে এই যে সব বসে গল্প আড্ডা হচ্ছিল, পান খাওয়া হচ্ছিল। তো সবাই বেশ বেশ বসে খুব মজা করছিলাম। তো ভাবলাম এখান থেকে একটু ক্লিপ নিয়ে নিই তোমাদের জন্য। তো এটা ছিল আমার দুই বোনের শ্বশুরবাড়ি। তো সেটা মজার কি বলতো, আমার দুই বোন একই ঘরে গেছে দুই ভাইয়ের সাথে। তো এই পিছনে, আমার পিছনে ছিল আমার বোনের ননদ বসা। তো ওখান থেকে ঘুরে টুরে চলে এলাম আমাদের এই দেখো মন্দিরে। তো সন্ধে হয়ে গেছিলো ওখান থেকে আস্তে আস্তেই। তো এই যে চলে এলাম। তো এখানে হচ্ছে তোমার আটটা থেকে ভোগ খেতে দেওয়া শুরু হয়ে গেছিলো, মানে রাত আটটা থেকে। তো ওই দেখো প্রচুর পরিমাণে লোক হয়েছিল জানো তো, অনেক লোক হয়েছিল। আর আমাদের এখানে প্রতি বছরই অনেক অনেক লোক হয়। তো আটটা থেকে খেতে দেওয়া শুরু করে দিয়েছিলো, যেহেতু প্রচুর ভিড় হয়। তো ওই জন্য এবার দশটা অবধি, তোমার দশটা এগারোটা অবধি চলে চলে এরকমই। তো আর তার সাথে তার সাথে সাথে কী বলতো, বাচ্চারা যে খেলাধুলা করে তার হচ্ছে প্রাইজ টাইজগুলোও দেওয়া হয়। তো সেগুলো আর আমি তোমাদেরকে সঙ্গে শেয়ার করলাম না। তো চলো এবার আমরাও লাস্টে একদম খাওয়া দাওয়া করে নিলাম। আমরা অনেক লাস্টে খেলাম, তখন আর লোক ছিল না এই দেখো। তো এই খাওয়া দাওয়া করে নিয়েছে, এই দেখো পুরো ফাঁকা এখন কিন্তু। তো সবাই প্রায় খাওয়া দাওয়া করে চলে গেছে, তো আমরাও এখন বাড়ি যাব যাব। তো চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভালো লেগে থাকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো সবাইকে টাটা, খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভ।